আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে ডাটা এন্ট্রি অপারেটর পদের পদোন্নতির নীতিমালা সম্পর্কে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে যোগদান করার পর আপনি ডাটা এন্ট্রি অপারেটর পদ থেকে পদোন্নতি পেয়ে অন্য কোনো পদে যেতে পারবেন কিনা সে বিষয়ে আজকে জানতে পারবেন। ভিউয়ার্স, আপনারা জানেন যে রিসেন্টলি শিক্ষা প্রকৌশল অধিদপ্তর তিনশো আটটি পদে ডাটা এন্ট্রি অপারেটরে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরপরে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভাই এই পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে একটি ভিডিও দেন, তো আপনাদের রিকোয়েস্টে আজকের ভিডিওটি পদোন্নতি নীতিমালা। ভিউয়ার্স, আপনি যদি শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে ডাটা এন্ট্রি অপারেটর পদে যোগদান করেন তাহলে এই পদে কোনো পদোন্নতি পাবেন না, কারণ শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের ডাটা এন্ট্রি অপারেটর পদের পদোন্নতির নীতিমালা নেই। অর্থাৎ আপনারা ধরে নিতে পারেন ডাটা এন্ট্রি অপারেটর পদটি সম্পূর্ণভাবে একটি ব্লক পোস্ট। যেহেতু এটি সম্পূর্ণরূপে ব্লক পোস্ট, সুতরাং এই পদে যদি আপনি যোগদান করেন তাহলে সারা জীবন এই পদেই চাকরি করতে হবে এবং এই পদ থেকে অবসরে যেতে হবে। তো ভিউয়ার্স, এখনও যারা আপনারা এই পদে আবেদন করেননি, আরও কয়েকটি পদ রয়েছে, আপনারা এই পদ উন্নতির বিষয়টি চিন্তা করে অন্য অন্য পদে কিন্তু আবেদন করতে পারেন। বিশেষ করে উচ্চমান সহকারী পদের পদোন্নতি নীতিমালা রয়েছে, এরপর হিসাব রক্ষক পদের পদোন্নতি নীতিমালা রয়েছে, হিসাব সহকারী পদের পদোন্নতি রয়েছে। তো ভিউয়ার্স, ওভারঅল যদি চিন্তা করেন তাহলে ডাটা এন্ট্রি অপারেটর পদে আপনি যোগদান করলে অন্য অন্য পদের তুলনায় এই পদে শুধু একটাই অসুবিধা, পদটি অনেকটা ব্লক পোস্ট। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।